একটা চোরও যদি এই দূরপ্রবাস আসে না, সে ভালো মানুষ হয়ে যায়, কারণ সৎ পথের উপার্জন খাইতে খাইতে সে তার চুরিবিদ্যা ভুলে যায়। তাই আমি একটা কথা বলতে চাই, আমার দেশের যারা দায়িত্বে আছেন তারা এই প্রবাসীদের মতো একটু এসে পরিশ্রম করে দেখেন এই প্রবাস থেকে টাকা ইনকাম করা কতটা কঠিন। আর যারা এই প্রবাস থেকে টাকা ইনকাম করে তারা প্রত্যেকটা পার্সন 5 থেকে 7 লক্ষ টাকা দিয়ে এই প্রবাসে আসে, যেখানে সরকারি রেট 50 থেকে 60 হাজার টাকা। আরে ভাই, দুর্নীতির একটা সীমা আছে, আপনারা সীমা লঙ্ঘন করে দুর্নীতি করেন। আপনারা যে কেমন মায়ের ঘরের সন্তান আমার জানা নাই। আমার দেশ আমি ওই দিনই দুর্নীতি মুক্ত ভাববো যেই দিন বাংলার জমিন থেকে মানুষ 50 থেকে 1 লক্ষ টাকা দিয়ে দূরপ্রবাসে আসতে পারবে, সেই দিন ভাববো। আমার দেশের যারা ক্ষমতায় বসেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আজকে মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, বিভিন্ন এশিয়া মহাদেশের ভিতরে বিভিন্ন কান্ট্রিতে আমরা বিদেশ করি। একটা কথা মনে রাখবেন, এই সমস্ত কান্ট্রি সেম সেম আমার বাংলাদেশ থাকতো যদি আপনারা দুর্নীতি না করতেন। আপনাদের দুর্নীতির কারণে আজ আমার বাংলাদেশ ঋণগ্রস্ত। আপনাদের দুর্নীতির কারণে আজ আমরা এই প্রবাসের মাটিতে সম্মান পাই না, আপনাদের কারণে শুধু। আমরা এই প্রবাস থেকে দেশটারে যতটা ভালোবাসি, আপনারা বাংলাদেশ থেকে যদি দেশটারে ততটা ভালোবাসতেন, আজকে দেশগুলা সিঙ্গাপুরের মতো হয়ে যেত। আমার বাংলাদেশ দেখে অন্য অন্য কান্ট্রিগুলা হিংসা করতো যে দেখ বাঙালিরা এখন কত উন্নত করছে, অথচ আপনাদের দুর্নীতির কারণে এটা হচ্ছে না। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই ভাই, আপনারা কি মরবেন না ভাই? মরতে হবে তো আপনাদের, তাই না? যদি মরার কথাই চিন্তা করেন তাহলে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বিদেশে বাড়ি গাড়ি করে কোনো লাভ নাই। আমি বুঝি না, আপনি বাংলাদেশের নাগরিক, আপনি কেন আমেরিকাতে বাড়ি করবেন? আপনি কেন ইউএসএ বাড়ি করবেন? আপনি কেন কানাডায় বাড়ি করবেন? কেন এই সমস্ত ব্যাংকে আপনার টাকাগুলো পাচার করবেন? ওই সমস্ত টাকা যদি আমার বাংলাদেশে থাকে, আমার বাংলাদেশে যদি ওই সমস্ত মিল কারখানা বাড়ি গাড়ি করেন, আমার দেশ উন্নত হবে। আপনারা ভুলে যান ভাই। আরে ভাই, আপনার যদি এই বাংলাদেশে থাকা এতই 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 সমস্যা হয়ে থাকে, তাহলে বাংলাদেশের ভোটার আইডি কার্ডটা, পাসপোর্টটা আপনি ইউজ করেন না ভাই, প্লিজ, আপনার পায়ে ধরে কই। আপনাদের মতো কিছু অসৎ লোকের কারণে আজ আমার দেশটা কোন পর্যায়ে আছে একবার চিন্তা করেন। যেই দেশে প্রবাসীরা প্রতি বছরে 50 মিলিয়ন টাকা দেয়, সেই দেশ কেন ঋণগ্রস্ত থাকবে? সেই দেশের মানুষ কেন দরিদ্র থাকবে? সেই দেশ কেন উন্নত হবে না? জবাব দিতে পারবেন? পারবেন না, কারণ আপনারা নিজেরাই তো দুর্নীতি করেন, জবাব দিবেন কিভাবে?
আমার দেশের পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব, এই সেই যত সরকারি চাকরিজীবী আছে, তাদেরকেও দোষারোপ করে কোনো লাভ নাই, কারণ তাদের মাথার উপরে কিছু আমলা কামলা আছে, তারাই তাদেরকে এভাবে ইউজ করে। ভাই, আপনারা তো সরকারি চাকরি করেন, কিন্তু সরকারি চামচাগিরি করেন না। সরকারি চাকরি করেন, কিন্তু সরকারের চামচাগিরি করেন না। সে যেই হোক, যদি সে অন্যায় করে, তার আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার দায়িত্ব আপনার। দেশে এমন একটা আইন করেন, চাকরি নিতে কোনো টাকা লাগবে না, তার যোগ্যতায় চাকরি হবে। দেশে এমন একটা আইন করেন, যে পুলিশ ঘুষ খাবে তারে রাস্তার মধ্যে গুলি করে মারা হবে, যে সরকারি চাকরিজীবী ঘুষ খাবে তারে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হবে। আইনটা পাশ করেন দেশে, দেশ দুর্নীতিমুক্ত হয়ে যাবে। একটা দুর্নীতিরে আপনি রাস্তার মধ্যে গুলি করে মারেন, মিডিয়ায় প্রচার করেন, নেক্সট টাইম কোনো ব্যক্তি দুর্নীতি করতে সাহস পাবে না।